হ্যালো বন্ধুরা, চলে এলাম আর একটি অসাধারণ সুন্দর নাটকের রিভিউ নিয়ে। নাটকটির নাম তুমি। নাটকটি মোটামুটি ভালো, আপনারা চাইলে ইউটিউব থেকে দেখে নিতে পারেন। আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে, আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আমরা দেখতে পাই সুমন নামে একটি ছেলে একটি বাড়িতে এসেছে ম্যারেজ প্ল্যানার হিসেবে। ম্যারেজ প্ল্যানার মানে একজনের বিয়ে হবে, তার বাড়ির যত সাজানো গোছানোর কাজটা সে প্ল্যান করে দিবে, এটাকে বলা হয় ম্যারেজ প্ল্যানার। তো ম্যারেজ প্ল্যানার হিসেবে একজনের বাড়িতে এসেছে। এই বাড়িতে এসেছে হচ্ছে নায়িকা সাফা কবিরের। সাফা কবিরের এখানে নাম হচ্ছে সুমি। তো সুমন সুমির বাড়িতে এসেছে ম্যারেজ প্ল্যানার হিসেবে, সুমিরই কিন্তু বিয়ে হবে। তো সুমি welcome জানালো এবং ছেলেটি বলল, রাস্তায় আমার ব্যাগ হারিয়ে গেছে, আমার কিছুই নেই, আমার হাতে টাকা পয়সা কিছুই নেই, কোনো কিছুই নেই। তখন সুমি তাকে থাকতে দিল, যেহেতু মফস্বল শহরে দেখেই বোঝা যাচ্ছে। তো খাট টাট গুছিয়ে দিল, বিছানা গুছিয়ে থাকতে দিল। তো সুমন মাথা নিচু করে সুমির কাছে বলল যে 20টা টাকা হবে, আমাকে দিতে পারবেন? তখন সুমি বুঝে গেল, ও আচ্ছা সিগারেট খাবেন, ঠিক আছে আমি দিচ্ছি। তখন সুমি 100টা টাকা দিল আর সুমন ঘটঘট করে সিগারেট কিনতে চলে গেল। কিন্তু প্রথম দেখাতেই দুজনের আই কন্টাক্টে ছিল অনেক প্রেম, অনেক ভালোবাসা। যাই হোক, শাড়ি কিনতে গেল, যেহেতু সুমির বিয়ে, সুমির বিয়ের শাড়ি কিনতে গেল। তারপরে শাড়িটা পছন্দ করে দিল সুমন যে এই শাড়িটাতে তোমাকে ভালো লাগবে। এটাও হচ্ছে সুমন কিন্তু ধীরে ধীরে সুমির প্রেমে পড়ে গিয়েছে।
সুমিও
কিন্তু কম না, সুমিও কিন্তু সুমনকে দেখছে, প্রাণ ভরে দেখছে। এটা আসলে কেমন না যে যার বিয়েতে ম্যারেজ প্ল্যানার হিসেবে এসেছে সেই মেয়ের সাথেই প্রেম করা শুরু করে দিয়েছে।
ভালো
লাগাটা যে কোনো সময় যে কোনো মুহূর্তে হতে পারে, এই নাটকে সেটাই বোঝানো হয়েছে। দুজনের মধ্যে দুজনের চোখে ছিল অজস্র প্রেম, কিন্তু মুখে কিন্তু একটা শব্দও ছিল না। কারণ সুমনও জানে সুমির বিয়ে হবে, সুমিও জানে সুমির বিয়ে হবে। তো এজন্য দুজনের মধ্যে যে অজস্র প্রেম চোখেই ফুটিয়ে তোলা হয়েছে, মুখে কিন্তু আনেনি। তো নাটকটি আসলেই চমৎকার। যারা রোমান্টিক নাটক ভালোবাসেন তারা এই নাটকটি দেখতে পারবেন। ভালোবাসার মানুষ হারিয়ে গেলে কেমন কষ্ট লাগে সেটাও কিন্তু এই নাটকে বোঝানো হয়েছে। এরপরে আমরা দেখতে পাই সুমির গায়ে হলুদের অনুষ্ঠান। সুমির গায়ে হলুদের অনুষ্ঠানে সুমির অনেক মন খারাপ, সুমনেরও মন খারাপ। এই নাটকে কিন্তু আছে বিশাল এক রহস্য, যেটা জানলে আপনারা থমকে যাবেন, আপনারা অবাক হয়ে যাবেন যে নাটকটির রহস্যটা আসলে কি। নাটকটিতে বিশাল এক রহস্য জানতে আপনারা ইউটিউব থেকে সার্চ দিবেন তুমি নাটকটি। সুন্দর নাটকটি, অত্যন্ত সুন্দর। যারা রোমান্টিক নাটক পছন্দ করেন তারা অবশ্যই দেখবেন। আর আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নতুন নতুন নাটকের রিভিউ।
পেতে।
পরবর্তীতে সুমন আর সুমির জীবনে কি হলো এটা দেখতে ইউটিউব থেকে সার্চ দিবেন তুমি নাটকটি। আজকের মতো তাহলে এখানেই বিদায়। Thank you, আল্লাহ হাফেজ।